আমি আমরা সবসময় বলি যে আসলে জুলাই চব্বিশের ঘটনাটা আপাতদৃষ্টি একটা রাজনৈতিক ঘটনা কিন্তু আমি মনে করি যে এটা মূলতই সাংস্কৃতিক ঘটনা এটা একটা রাজনৈতিক এক্সপ্রেশন ছিল এবং কেন সাংস্কৃতিক ঘটনা বলছি এটা আপনি জুলাইতে যে আন্দোলন হয়েছে আন্দোলনের স্লোগানগুলো যদি দেখেন সব কিছুর মধ্যে দেখবেন যে একটা সুর বাড়ছে সেই সুরটা হচ্ছে যে আমি পরাধীন থাকবো না আমি আরেকজনের অধীনে থাকবো না এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে এবারের আন্দোলনে একটা মানুষ থেকে না থেকেও সবচেয়ে শক্তিশালী ভাবে ছিলেন সবচেয়ে বেশি হাজির ছিলেন তার নাম হচ্ছে তার নাম হচ্ছে আবরার ফাহাদ এবং আপনি প্রত্যেকটা মানুষের আমি অনেক শহীদ ফ্যামিলির সঙ্গে কথা বলেছি বা যারা আন্দোলন করেছে তাদের সঙ্গে কথা বলছি আপনি যদি তাদের কথাটা দেখেন স্লোগান দেখেন এবং তরুণ তরুণীদের মুখের অভিব্যক্তি দেখেন আপনি বুঝবেন যে মূল কথাটা ছিল তারা আর কারো অধীনে থাকতে চায় না দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট এবং এই যে অন্যের অধীনে আমরা গেলাম কিভাবে অন্যের অধীনে গেলাম আসলে আমরা প্রথমে কালচারালি আমাদেরকে অন্যের অধীনে নিয়ে যাওয়া হয়েছে প্রথমে আমাদেরকে বোঝানো হয়েছে তুমি হিনমর্ম আপনি খেয়াল করে দেবেন যে আমরা লুঙ্গি পড় লুঙ্গি পড়তে খুব লজ্জা পাই আরব দেশে কিন্তু ওরা ওদের ড্রেস পড়তে লজ্জা পায় না কেরালাতে কিন্তু ওর লুঙ্গি পড়তে লজ্জা পায় না আমরা লজ্জা পাই আমাদেরকে শেখানো হয়েছে যে এটা কিন্তু তুমি এটা পড়লে তুমি আসলে ছোটো আমাদেরকে আমাদের ভাষার ব্যাপারেও হীনমন্য করা হয়েছে বলা হয়েছে তুমি নদীয়া শান্তিপুরের যে ভাষা সেটা যদি তুমি কথা না বলো তাহলে কিন্তু তুমি ছোট ফলে আমাদের যা কিছু আমার এই তা কিছুই প্রতি আমাদের একটা বোধ তৈরি করা হয়েছে এবং এই হীনমন্যতাটা খুব জরুরি আপনি যদি কোনো জাতিকে দীর্ঘদিন রাজনৈতিকভাবে পরাধীন রাখতে চান প্রথমেই তাকে সাংস্কৃতিকভাবে পরাধীন করতে হবে তাকে একটা হেজিমনের আন্ডারে আনতে হবে ওয়াট এজ হ্যাপেন্ড ইথ বাংলাদেশ এবং এইটা ফলে জুলাই আসলে ছত্রিশ দিনের আন্দোলন হয় মনে করি জুলাই চুয়ান্ন বছরের আন্দোলন দেশ স্বাধীন হয়েছিল ঠিকই মাঝে কিছু সময় হয়তো দুই চার বছর পাঁচ ছয় বছর বা সাত আট বছর আমরা মোটামুটি ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পেরেছি বাট বেশিরভাগ সময় আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারিনি অ্যাজ এ স্টেট এটা আমি ডিটেল চাচ্ছি না আমরা প্রত্যেকেই জানি কেন পারিনি কিভাবে আমাদের নির্বাচন বাইরে থেকে নিয়ন্ত্রণ হতো কীভাবে আমাদের দেশে গুম হয়ে যাওয়া আমাদেরকে ইন্ডিয়া পাওয়া যায় সুগরঞ্জন বাড়ি বাংলাদেশ থেকে গায়েব হয়ে যায় তাকে কি আবার ইন্ডিয়াতে পাওয়া যায় সো ইউ ডিটেলস এই ডিটেল আমি যাচ্ছিলাম কিন্তু আমাদের কাজটা কি আই থিঙ্ক আমাদের মেজর কাজ হচ্ছে এখন টু কাউন্টার কালচারালি অ্যান্ড কাউন্টার মানে কিন্তু যুদ্ধ মানে হচ্ছে টু ক্রিয়েট এ ইউর ওন ন্যারেটিভ এবং সেই কাজটা আমরা করার চেষ্টা করছি আমাদের সীমিত সমর্থন তবে আমাদের সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে আমরা সত্যের পক্ষে আছি আর যারা পরাজিত তাদের সমস্যা হচ্ছে তারা মিথ্যা পক্ষে আছে যে কারণে দেখেন কয়েক হাজার ঘন্টা ইন্ডিয়ান তারা ব্যবহার করছে তাদের হিউজ টাকা আছে করছে। সেটা করে তারা চেষ্টা করছে জনগণের ন্যায্য আন্দোলনকে দাঙ্গা ভরতে তারা কি বিল করার চেষ্টা করছে কিন্তু এই ন্যারেটিভ তৈরি হওয়ার কোন সুযোগ নাই কারণ সত্য আমাদের চোখের সামনে ঘটেছে এখন যে সত্য চোখের সামনে ঘটেছে এটা কেন তাহলে আবার আমাদেরকে ন্যারেটিভ বিল করতে হবে এখানেই হচ্ছে সমস্যাটা সমস্যাটা হচ্ছে যে আমরা দ্রুত ভুলে যাই এবং ভুলে যাওয়ার চেয়ে বড়ো কথা হচ্ছে যে এই ঘটনাটা ঘটেছে এটাকে আপনার ইন্টালেকচুয়াল ফ্রেমের মধ্যে আনতে হবে এটাকে আপনার ব্যাখ্যার মধ্যে আনতে হবে সেই ফ্রেমিংয়ের কাজগুলো করবে হচ্ছে কালচারাল ন্যারেটিভ সেই ন্যাগেটিভ নির্মাণের কাজে আমরা চেষ্টা করছি কাজ করতে মন্ত্রণালয় করছে এম শিওর ইন্ডিভিজুয়ালি আপনার অনেকেই করছেন এমন কি আপনারা যারা ফেসবুকে একটা পোস্ট দেন সেই ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে মাধ্যমে কিন্তু আপনারা সেই ন্যারেটিভ বিল্ডিং এ কন্ট্রিবিউট করছেন এন্ড দিস ইজ হোয়ার আওয়ার স্ট্রেন্থ লাইস কারণ আমাদের সত্যের পক্ষে মানুষ বেশি সত্যের পক্ষে লোক বেশি ফলে আমি আমি আমার কোনো সংশয় নাই যে ফ্যাসিবাদ ফিরে আসা তো অনেক দূরের কথা আপনার মনে আছে কিনা না ছিয়ানব্বই সালে শেখ হাসিনা জাতির মধ্যে সে ক্ষমা চেয়েছিলাম অতীত ভুল ত্রুটির জন্য সেই অতীত ভুল ত্রুটি ছিল বাকশাল অথবা বাহাত্তর থেকে পঁচাত্তরের ভুল ত্রুটি বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে বা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ছিল না এরকম ক্যামেরা ছিল না ডকুমেন্টস ছিল না আমরা যা শুনেছি মানুষের কানে কানে বাবা দাদা তাদের কানে কানে এখন যা ঘটেছে সব ক্যামেরায় ক্যামেরার সামনে ফলে এই এইসব এইসব তথ্যের যে পাহাড় সত্যের যে বিশাল উচ্চতা এটা ডিঙিয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে এই এরকম কোনো আশঙ্কা আমার নাই তবে আমাদের আমার আশঙ্কার জায়গাটা হচ্ছে আমাদের অনৈক্যের জায়গা বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত পাঁচই অগস্টের পরও আমি বিশ আগস্ট পর্যন্ত পুলিশ কিন্তু মানুষ নিজেরাই পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল ওই ঐক্য যদি আমরা ধরে রাখি এক বছর না দুই বছর না পাঁচ বছর না অ্যাটলিস্ট নেক্সট টেন ইয়ার্স আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে তর্ক বিতর্ক থাকবে ঝগড়াঝাটিও থাকবে কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট টেন ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই এবং কালচারালি এটাকে মোকাবেলা করার জন্য যা করার সেটা সরকার তার উদ্যোগে করছে কিন্তু আমি সরকারের জন্য বেশি আশা নিয়ে এবং তাকিয়ে থাকি এবং দেখছিও এটা অ্যাক্টিভলি হচ্ছে সেটা হচ্ছে জনগণের নিজস্ব অংশগ্রহণ জনগণ প্রতিদিন বিট বাই বিট এই ন্যারেটিভ বিল্ডিং এ অংশ নিচ্ছে উইথ ওয়ান ম্যান অফ স্ট্যাটাস অর মেবি উইথ শেয়ারিং ওয়ান ভিডিও এবং আমি নিশ্চিত এটা সামনে আলো চলবে ফর আই হোপ শহীদরা যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে ১৬ বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার গুম খুন লুটপাট এগুলো এগুলোর ভিতর দিয়ে গেছে এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ